মেঘ বলল চাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহম সেবন গেলেই দেখতে পাবি চাবি জানলা দিয়ে মুখ ঝুকিয়ে বলল সে মেঘ চাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বললো যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে চড়ব সবুজ পাতাই পাতাই ভালোবাসা হয়ে চড়বো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে পড়ব এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে পারব না যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙে দৌড়ে এক চোট্টে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী আমার আকাশ আমার দূরের পাহাড় সব কিছুকেই পাই জাগরণের এই যে আমি গীত মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতোই বোনা মুখোশ ঘেরা জীবন তবুরে মেঘ যাব একদিন ঠিক তোর সঙ্গে সাবন হাওয়ায় নতুন রঙে যাব রে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়াই উতল ধারায় আমায় খুঁজে পাবো যাব রে মেঘ যাবো যাব রে মেঘ যাবো যাব রে মেঘ যাবো